আসসালামু আলাইকুম, আমার নাম মিঠু। দেখতে পাচ্ছেন এটি আইটেল ফোন। এই ফোনটির সমস্যা battery high temperature not charger লেখা আসে, আসার পরে আর কোনো চার্জ হয় না। তো আমি এই ভিডিওটি দেখে দিচ্ছি কিভাবে এই কাজটা করতে পারেন। বেশি ভাট না বকে চলেন কাজে লেগে পড়ি। মুখে বললে হবে? এই যে দেখেন এই সমস্যাটা, charger ঢোকানোর সাথে সাথে এই সিগন্যালটা দিচ্ছে। এই সিগন্যাল দেওয়ার পরে আর চার্জ হচ্ছে না। তা আমি আর একটা লেখা আসে আপনার হচ্ছে পাওয়ার অফ সন, এই দেখেন power off, অলসন পাওয়ার অফ, এই দুইটা লেখাই আপনার দেখা দিবে এই সমস্যাটা হলে। তো এটা সমস্যাটাই এখন সমাধান হয়ে যাবে একটা কাজ করেই। আমি প্রথমত একটা কাজ করে দেখাবো, তারপরে যদি না হয় আর একটা কাজ করব। এই দেখেন নেগেটিভ প্লাস মাঝখানের যে লাইনটা ব্যাটারি কানেক্টরের, এইখানেই আমি একটা থার্মাল রেজিস্ট্যান্স দিয়ে আমি কাজ করব। তো থার্মাল রেজিস্টারের কাজ কিন্তু এটা শর্ট কাজ করে। আমি কিন্তু সরাসরি শর্ট করে দিলেও পারি, কিন্তু সরাসরি শর্ট করলে আপনার সমস্যাটা ফিরে আসার সম্ভাবনা থাকে অনেক সময়। তো আমি থার্মাল রেজিস্ট্রেশন দিয়ে করবো, রেজিস্টার দিয়ে করবো, এটা কিন্তু আপনার পরে আর ফিরে আসবে না, এই কাজটা এক চান্সে হয়ে যাবে। আপনারা কাজ করেন, করে দেখেন একবার, অবশ্যই এই কাজটা হয়ে যাবে। আর করার পরে আমাকে যা বলার বলতে পারেন, কিন্তু এখন আপনি একটা ভিডিও দেখে একটা মন্তব্য করবেন না, আগে ভালোভাবে জিনিসটা দেখে নেন, বুঝে নেন। ভিডিও একটু তোলা দেখে আপনি কুসুমটা দেখে সব কিছু বিচার করতে পারবেন না যে কিভাবে লাগালো, কীভাবে পার পিস। এটা হচ্ছে থার্মাল রেজিস্টার। এই থার্মাল রেজিস্টারের আপনার কিন্তু কোনো উল্টা সিধা নাই। আর প্রত্যেকটা বোর্ডে চার্জিং আইসির পাশে আপনার কিন্তু থার্মাল থার্মাল রেজিস্ট্যান্স থাকে। এই দেখেন ওইটা লাগানোর পরে আমি আবার পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি। যে লাগানো শেষ, এখন আমি এদের ফিটিং করলাম। ফিটিং করে দেখেন আমি এখন charger ঢুকাবো। এই যে charger নিয়েছি, এই যে ঢুকিয়ে দিলাম। এখন দেখেন চার্জ হচ্ছে, বেশ লেখাটা আর আসতেছে না, আর আসবেও না আল্লাহর রহমতে।